স্বামী স্ত্রীকে হত্যা করেছে, স্ত্রী স্বামীকে হত্যা করেছে, ভাই তার আপন ভাইকে হত্যা করেছে, সন্তান তার বাপকে সম্পদের লোভের মোহে পড়ে হত্যা করেছে। এরকম ঘটনা আপনারা শুনতে কি পান না? কি বলেন? এই হত্যাকারীদের পরিণতি কি হবে? যারা নিজেরা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে এবং যারা নিজেদের জীবন নিজেরাও বের করে দেয় তাকে বলা হয় আত্মহত্যা। হত্যা এবং আত্মহত্যাকারীর পরিণতি কি হবে এ বিষয়ের উপর ইনশাআল্লাহ কিছু আলোচনা করার প্রচেষ্টা চালাবো। আমার প্রিয় ভাই, হত্যা হচ্ছে কবিরা গুনাহ, আত্মহত্যা করাও কবিরা গুনাহ, এরা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। দলিল কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন বলো তো দেখি, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে তাদের পরিণতি কি হবে? তোমার কাছে সম্পর্কে কোনো তথ্য আছে, প্রমাণ আছে, দলিল আছে? এবার কোরআনুল কারীম উত্তর দেয়, হ্যাঁ আছে। শোনো তাহলে, সূরা নিসার 93 নম্বর আয়াত। কত নম্বর আয়াত সবাই বলেন? 93 নম্বর আয়াত। এই সূরাটা হচ্ছে কোরআনে কারীমের সূরার সিরিয়াল নাম্বার অনুযায়ী 4 নম্বর সূরা। হাফেজি কোরআন শরীফের 5 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠায় কোরআনে কারীম উত্তর দেয়, তাহলে শোনো, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যেই ব্যক্তি অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তার ঠিকানা কোথায় বলেন? সবাই বলেন কোথায়? জাহান্নাম। এই জাহান্নামে কতদিন থাকবে? কোরআনে কারীম বলে খালিদান ফিহা, সর্বদাই এই জাহান্নামে থাকবে। শুধু তাই নয়, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন এই হত্যাকারীর উপর রাগান্বিত হবেন। ওয়ালাআনাহু, এবং এই হত্যাকারীর উপর অভিশাপ করবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই হত্যাকারীর জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, হত্যা করা বলেন কি এটা মহাপাপ? এটা কি মহাপাপ? যেই ব্যক্তি একজনকে হত্যা করলো, কেমন যেন সে পুরো জাতিকে হত্যা করলো। দলিল সূরা মায়েদার 32 নম্বর আয়াত। এই সূরাটা হচ্ছে 5 নম্বর পারার 6 নম্বর পারা। হাফেজি কুরআন শরীফের 12 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল।
ইসরাঈল। এই কারণে আমি বনি ইসরাঈলদের উপর বিধান আরোপ করলাম, হুকুম দিয়ে দিলাম। কি হুকুম? আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, যেই ব্যক্তি যে কাউকে অন্যায়ভাবে হত্যা করা ছাড়া বা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে অন্যায়ভাবে হত্যা করবে, মানুষ খুন করবে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে পুরো জাতিকে হত্যা করলো। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর যেই ব্যক্তি কোনো ব্যক্তির প্রাণ রক্ষা করলো, কেমন যেন সে পুরো জাতির প্রাণ রক্ষা করলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জাআতুহুম রুসুলুনা বিল বায়্যিনাত, অবশ্যই তাদের কাছে আমার রাসূলগণ সুস্পষ্ট বাণী নিয়ে এসেছিল। সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। রাসূলগণ সত্য বাণী নিয়ে আসার পরও এরপরও তারা জমিনে তা সত্ত্বেও জমিনে কি করেছে? ফাসাদ সৃষ্টি করেছে, অন্যায় করেছে। আমার প্রিয় ভাইরা, এখানে কেউ প্রশ্ন করতে পারেন, মানুষ খুন করলে একজন, কিন্তু তামাম জাতিকে হত্যা করা কিভাবে হয়? মুফাসসিরিন কিরাম এর উত্তর দিয়েছেন, এটা তিনটা উত্তর। কয়টা বলেন? তিনটা উত্তর। সবাই বলেন কয়টা? তিনটা উত্তর। এক নম্বর উত্তর হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে একজনকে হত্যা করা মানে পুরো জাতিকে হত্যা করা, এই কথাটা আইন এবং বিচারের দৃষ্টিকোণ থেকে বলেন নাই, বরং বিবেকের দৃষ্টিকোণ থেকে বলেছেন। কারণ কি? যেই ব্যক্তি একজনকে অন্যায়ভাবে হত্যা করবে সে পুরো জাতিকে হত্যা করতে দ্বিধাবোধ করবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? নাম্বার দুই, একজনকে হত্যা করলে শরীয়তের বিধান অনুযায়ী যেই কিসাস, যেই শাস্তি, হত্যার বদলে হত্যা, পুরো জাতিকে হত্যা করলে সেই শাস্তি। কি বলেন, ঠিক কি ঠিক না? উলামায়ে কেরাম আছে। নাম্বার তিন, একজনকে হত্যা করলে আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি প্রস্তুত করে রেখেছেন, ভয়াবহ জাহান্নাম, একজনকে হত্যা করলে যেই জাহান্নামের শাস্তি, পুরো জাতিকে হত্যা করলে সেই জাহান্নামের শাস্তি। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একজনকে হত্যা করা মানে পুরো জাতিকে হত্যা করা, একজনের প্রাণ রক্ষা করা মানে পুরো জাতিকে রক্ষা করা। কি বলেন, ঠিক কি ঠিক না?
আমার প্রিয় ভাইরা, আমাদের সমাজে আর এক ধরনের একটা ভয়াবহ একটা হত্যা আছে, সেই হত্যা হচ্ছে সন্তান হত্যা করা। কি বলেন, সন্তানকে হত্যা করে এরকম আছে কি নাই? সরাসরি হত্যা তো করেই, সরাসরি ছাড়াও ইনডাইরেক্ট 3 মাসের, 4 মাসের, 5 মাসের বাচ্চাকে মায়ের পেটে থাকতে জীবন্ত নষ্ট করে দেয়, এরকম আছে কি নাই? দারিদ্রতার ভয়ে নষ্ট করে দেয়, সুখী পরিবার গড়ার লক্ষ্যে নষ্ট করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দারিদ্রতার ভয়ে সন্তানকে যারা হত্যা করে তাদের ব্যাপারে বললেন, তাদের ব্যাপারে ভীতি প্রদর্শন করে প্রেসক্রিপশন এভাবে লিপিবদ্ধ করলেন। কুরআনে কারিমের সূরা বনি ইসরাইলের 31 নম্বর আয়াত, কত নম্বর আয়াত সবাই বলেন? 31 নম্বর আয়াত। এই সূরাটা হচ্ছে 17 নম্বর সূরা, 15 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশয়াতা ইমলাক। ও আমার বান্দারা, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করিও না। নাহনু নারযুকুহুম, আমি তো তাদেরকে রিজিক দিব, ওয়া ইয়াকুম, তোমাদেরকে রিজিক দিব, তোমার সন্তানদেরকে দিব, তোমাদেরকে রিজিক দিব। রিজিক দিবে কি? সবাই বলেন, সবাই বলেন কে দিবে রিজিক? আল্লাহ দিবে। ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। নিশ্চয় যারা দারিদ্রতার ভয়ে সুখী পরিবার গড়ার লক্ষ্যে 5, 4, 3 এভাবে 7, 8 মাসের বাচ্চাকে মায়ের পেটে থাকতে ধ্বংস করে দেয়, বিভিন্ন ঔষধ সেবন করে নষ্ট করে দেয়, এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের দরবারে একটা মহান পাপ, ভয়াবহ একটা পাপ। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার প্রিয় ভাইরা, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা যাবে? কথা বলেন, যাবে? যাবে না। উদাহরণ নম্বর 2, সূরা আন-নামের 151 নম্বর আয়াত। এই সূরাটা হচ্ছে 6 নম্বর সূরা, 7 নম্বর পারা, 8 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। ও আমার বান্দারা, তোমরা দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করিও না। নাহনু নারযুকুকুম, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে রিজিক দিব, ওয়া ইয়াহুম, এবং তাদেরকে রিজিক দিব, অর্থাৎ তোমার সন্তানদেরকে রিজিক দিব। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আর তোমরা ফাহিশা অশ্লীলতার নিকটবর্তী হবে না, যা যেই ফাহিশাটা অশ্লীলতাটা প্রকাশ পাক অথবা এবং গোপন থাক, এর নিকটবর্তী যাবে না, অশ্লীলতার নিকটবর্তী হবে না, সেটা গোপন হোক বা প্রকাশ্যে হোক। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। এবং তোমরা অবৈধ কোনো প্রাণকে হত্যা করিও না যাকে আল্লাহ হত্যা করা হারাম করেছেন। মানুষ খুন করিও না এভাবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা এটা বুঝো, বুঝে শুনে তোমরা এভাবে হত্যাকাণ্ড থেকে বিরত থাকো। আমার প্রিয় ভাইরা, আমার বাংলাদেশে ওই ইহুদি খ্রিস্টানদের একটা কালচার হচ্ছে, সন্তান বেড়ে গেলে তোমরা কি খাবার দিবা, সন্তান বেড়ে গেলে সুখী পরিবার হবে না, এই জন্য তোমরা সন্তান কমায় নাও, সন্তানকে রোধ করো। কিভাবে রোধ করবা? যাও আমরা বিভিন্ন ঔষধ ছেড়ে দিলাম, বিভিন্ন পদ্ধতি ছেড়ে দিলাম। নিঃসন্দেহে যে বা যারা দারিদ্রতার ভয়ে সুখী পরিবার গড়ার লক্ষ্যে ওই 5 মাসের, 6 মাসের, 7 মাসের, 8 মাসের বাচ্চাকে এবং সন্তান আসার রাস্তাকে চিরতরের জন্য বন্ধ করে দেয়, নিঃসন্দেহে এরা হত্যাকারী হিসেবে আখিরাতের ময়দানে এরা সাব্যস্ত হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার প্রিয় ভাইরা, আর যারা নাকি সন্তান হত্যা করে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের 8 এবং 9 নম্বর আয়াতে ইরশাদ করেন, 30 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই আয়াতটা অবতীর্ণ করা হয়েছে জাহেলি যুগে যে সমস্ত সন্তানদেরকে কন্যা সন্তান হওয়ার দায়ে জীবন্ত পুঁতে রাখা হতো, তাদের ব্যাপারে এই আয়াতটা নাজিল হয়েছে। যে বা যাহারা সন্তানকে পুঁতে রাখে, সন্তানকে মেরে ফেলে, বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে, ও হত্যাকৃত সন্তানরা, তোমাদেরকে তোমার পিতামাতারা কোন কারণে হত্যা করেছিল বলো তো দেখি। সেদিন এই নিহত সন্তানরা আমার আপনার বিরুদ্ধে এভাবে মামলা দায়ের করবে, আল্লাহ আমার মা বাবা সুখী পরিবার গড়ার লক্ষ্যে আমার মা বাবা দারিদ্রতার ভয়ে আমাকে হত্যা করেছিল, আজকে ওই মা বাবাকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামে না দিবা ততক্ষণ পর্যন্ত তোমার দরবার থেকে সরব না। যদি সেই সন্তানরা এই কথা বলে আল্লাহ তাআলার কাছে, আমার আপনার কোনো বাঁচার কোনো উপায় আছে?
এই কথা বলেন না কেন, উপায় আছে? এই জন্য প্রিয় ভাইরা সাবধান, যে বা যাহারা বিভিন্ন ওষুধ সেবন করে সন্তান আসার রাস্তাকে চিরতরের জন্য বন্ধ করে দেয়, নিঃসন্দেহে কোরআন এবং হাদিসের আলোকে এরা হত্যাকারী। কি বলেন, ঠিক কি ঠিক না? হ্যাঁ, ফতোয়া রাহিমিয়ার 2 নম্বর খণ্ডে 233 নম্বর পৃষ্ঠায় আসছে, একান্ত কোন মায়ের যদি জীবন নাশ হওয়ার, ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, এই ক্ষেত্রে ডাক্তারদের, বিশেষজ্ঞ ডাক্তারদের সিদ্ধান্ত অনুযায়ী, পরামর্শ অনুযায়ী সাময়িকভাবে কিছুদিন বন্ধ রাখতে পারবে, কিন্তু স্থায়ীভাবে সে কি পারবে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে বিচার কার্যক্রম শুরু করবেন, এই বিচার কার্যক্রম শুরু করার ক্ষেত্রে কোন বিচার দ্বারা শুরু করবেন? ইসলামকে যদি প্রশ্ন করেন, ইসলামী আইনকে যদি প্রশ্ন করেন, তাহলে এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস উত্তর দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হত্যাকারীর বিচার করার দ্বারা বিচার কার্যক্রম শুরু করবেন। দলিল বুখারী শরীফের 6533 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ্দিমা, কিয়ামতের দিন সর্বপ্রথম হত্যার বিচার কার্যক্রম শুরু করার দ্বারা আল্লাহ তাআলা বিচারের কাজ শুরু করবেন। আমার প্রিয় ভাইরা, এই জন্য সাবধান, আমি যেন হত্যাকারী হিসেবে হাসরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান না হই। আমাকে আপনাকে সবাইকে সতর্ক থাকতে হবে। হতে পারে আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত ইসলাম করি, বা দল হিসেবে আপনি যে দলই করেন না কেন, কিন্তু যে বা যারা ক্ষমতার মোহে পড়ে একদল আর এক দলের উপর জুলুম করেছে বা করার স্বপ্ন দেখতেছে, বা যে বা যারা মানুষকে হত্যা করেছে, নিঃসন্দেহে এরা জালেম হিসেবে এক নম্বরের হত্যাকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা একে অপরকে হত্যা করো, কুফরির দিকে ধাবিত হয়ো না। দলিল বুখারী শরীফের 1741 নম্বর হাদিস। আন আবি বকর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খতাবানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান নাহরি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কুরবানির ঈদের দিনে ভাষণ দিলেন। কিসের দিনে বলেন? কুরবানির ঈদের দিনে কি ভাষণ দিলেন? ক্বালা, তিনি বললেন, ফালা তারজিউ বা'দি কুফফারা ইয়াদরিবু বা'দুকুম বিকাবা বা'দ। ও আমার সাহাবারা, ও আমার উম্মতেরা, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার পরে তোমরা একে অপরকে হত্যা করে, একে অপরকে মেরে, একে অপরকে হত্যা করে, রক্তাক্ত করে কুফরির দিকে তোমরা ধাবিত হইও না। নিঃসন্দেহে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি, ওই সাদিয়ানি গ্রুপ যারা বিশ্ব ইজতেমায় হত্যাকাণ্ড ঘটিয়েছে, এরা কুফরির মতো একটা জঘন্যতম কাজ করেছে। কি বলেন, ঠিক কি ঠিক না?